তবে আপনারা দোয়া করলে অনেক বিপদ আল্লাহ দূর করে দেন দোয়া তো করেন না মনে করেন অন্যের জন্য দোয়া করলে আমি বঞ্চিত হয়ে যাব রসুলের হাদিস অন্যের জন্য যদি দোয়া করে ওই দোয়াটা নিজের জন্য আগে কবুল হবে তারপরে তার জন্য কবুল হবে যেমন আমি দোয়া করলাম আল্লাহ তারা কি তারা খান্দারে সব মানুষ মাফ করো আল্লাহ ফেরিস্তা পাঠায় কার জন্য দোয়া করলো সারা তারাকান্দার মানুষের জন্য দোয়া করলো আল্লাহ করো তুমি কই আর নাই আল্লাহ কর তারাকান্দার মানুষের জন্য দোয়া করছে নিজের জন্য করে না না আল্লাহ বলেন ফেরেশ সাক্ষী থাক সবাইকে মাফ করার আগে তাকে মাফ করে দিলাম এই জন্য অন্যের জন্য বেশি দোয়া করবেন আপনার জন্য আগে কবুল হবে কবুল করেন অন্যায় করে না শিক্ষককে ছাত্র ভয় করে তার জ্বলন্ত প্রমাণ ছাত্র শিক্ষকের সামনে কোনো অন্যায় করে না ঠিক এই জমিনে যেই বান্দাবান্দি যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে গলায় ছুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হারকে দার খৌফে হাকদার দিমাদাম হারকে দার খৌফে হাকদার দিমাদাম জন্নতুন মাকওয়াতে হদ ও রাম কাম জুজবা হক চি জে মাখা আজ ফজলে উ আমস্তে দর জুমলা জাহা আল্লাহর ভয়ের নাম তাকওয়া আল্লাহর ভয়কে ভয় করার নাম খউফ আল্লাহকে ভয় করার নাম খসিয়া ভয় যিনি ভয়টা কোথায় পাওয়া যায় মায়ের গর্ভ থেকেই তাকওয়া নিয়ে কেউ জন্ম নেয় না তাকুয়ার মূল কথা হল আমি नेक আমল করতে পারি বা না পারি গুনা করব না ইদুল আল্লাহর আসল ভয় বেশি বেশি नेक আমল করার নাম তাকুয়া না গুনা থেকে নিজেদের বাঁচায় রাখার নাম তাকওয়া বেশি বেশি আমল করার নাম না। বরং গুনা থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো আমি এভাবে বলি যুবক বাবাজিরা তিনটা কথার উপরে যদি জীবনটাকে সাজাতে পারেন বিনা হিসাবে জান্নাতি পারলে কামল করব, না পারলে চুপ থাকবো গুনা করব না পারলে কারো উপকার করব না পারলে হয়ে থাকবো কারো ক্ষতি করব না পারলে কারো প্রশংসা করব না পারলে চুপ থাকবো কারো বদনাম করব না জীবনের লাগবে রেডি কামল করতে না পারি বা পারি কিন্তু গুণা বা জীবনের শ্রেষ্ঠ অজ কারো উপকার করতে পারি না পারি ক্ষতি কারো প্রশংসা করতে পারি বা না পারি বদনাম করব না এর নাম তাকওয়া হারকে দা খাউফা হাকাদার দিল মাদাম জান্নাতুল ও রামাকাম এত গরমের মধ্যে এই কাফুর টুপুর দেওয়ার দরকারটা কি ছিল হুজুরকে হাত দিয়ে ঠিক মতো দিতে কষ্ট হয় আর হুদ খরচ ঠিক করছে খোলা থাকলে মানুষ আরেকটু আরামে বসতে পারত গরমটা কম লাগতো দিলে টিন দাও ঠাডা ফলাও যেন নিচে না হরকেদার খৌফে হক দিল মদাম জন্নতুল মগওয়াতে হদ ও রামাকাম জুজবা হক চি জে মখাজ ইনসু যা ও আমস্তে দর দরজুমলা জাহা ভাইরা আমার এখনই তাকওয়া অর্জন করতে পারলে সে কামিয়াব সফল يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن এমন কি আপনার আমার নবী রহমাতুল্লিল কি এমন মায়ার নবী যে নবীর কোনো তুলনা নাই কেমন মায়ার নবী আমার যেই নবীর উম্মত হওয়ার জন্য কত বান্দা আল্লাহর কাছে আরজি পেশ করছেন আমরা আরজি ছাড়াই আল্লাহর রসুলের উম্মত হয়েছি অন্য নবীদের উন্নতের হায়াত কম আরে অন্য নবীদের উন্মতের হায়াত বেশি কিন্তু আমাদের নবীর উন্মতের হায়াত কম তবে হায়াতে বরকত বেশি অন্য নবীর উন্মতেরা গুণা করলে ঘুমের থেকে উঠে দেখতো চেহারা পালটা হয়ে গেছে বানর হয়ে গেছে আমরা গুনা করতে করতে জীবনটা শেষ আল্লাহ চেহারা পাল্টান না কেন রহমতের নবীর হুম হওয়ার বরক কেমন মায়ার নবী রহমতের নবী আমার আল্লাহ পাক রব্দুল্ আলামিন সেই নবীর কোনো গুনা নাই বরং সপ্ নবী রসুল আল্লাহ তা আলার হাসে সপ্নবী রসুল আল্লাহর বন্ধু মুসানবী আল্লাহর বন্ধু ঈসানবী আল্লাহর বন্ধু ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু সব নবী কার বন্ধু আপনার আমার নবী আল্লাহর বন্ধু তবে ব্যবধানটা কি সব নবী রসুল আমার আল্লাহ তালার আশে আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আসে আইমামুল আউয়ালি الآخرين بحر صدقه رحمة للعالمين سيد الكونين ختم المرسلين آخر مد بود فخر الأولين شد جوداش رحمة للعالمين মছজিদে উ সোদা আমার এ জামি যেই নবীর কোনো গুনা নাই যেনচুলের শরীল মোবাৰকে মশা মাছি পড়া হারাম রহমতের নবী আমার রাস্তা দিয়া চলতেন মেঘের কণ্ড ছায়া দেয় নবী রাস্তা দিয়া হাতেন দুপার্শের গাছ নত হইয়া রসুলকে সালাম জানায় আম্মা জান আয়সা রদি আল্লাহ আনহা বলেন রহমতের নবীর ঘাম বোতলে ভরে রাখতা আমার আতর হিসেবে ব্যবহার করতা গো নবীর উম্মেরা হয়ে আজি দিশা হাদিসে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরাবে প্রসির তুমি জানে নবী বিনে কে তরাবে প্রসির তুমি জানে উম্মতের কান্ডারি নবী কাদসে নুম্মতের লাগি এখনো কাদের নবী যিশুয়ে মদিনার পানে নবী বিনে কে মিজানে বে পুরসির তুমি জানে নবী বিনে কে জানে যেই নবীর এত গুণগান যে নদীকে এক নজর দেখলে জাহান নামের আগুন হারাম ও রহমতের নবী যার জন্য মারা আল্লাহ হা সেই নবীকেও আল্লাহ বলেন আমাকে ভয় করেন তাক অর্জন করেন ইয়াইয়োহান নবী যুদ্ধাতিল্লা ওয়ালা তুতি হাই কা ফিরে না আল্লাহ বলেন হে পায় আপনি আমাকে ভয় করেন কাফের অনুসরণ করবেন না আল্লাহ পাক এত গুরুত্ব দিলেন কারণ আল্লাহর কাছে দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে তাকোয়াওয়ালা বড় দামি আর এই তাকুয়া অর্জন করার একমাত্র ঠিকানা নেক নজর লিকুইডলি সেই মাহাদিনু না মহাদিনু তাকুয়া কলুক আরিফিন ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে কোলেস্ট্রল আছে তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা আরিফিন তাদের কলব। তাদের সাথে সম্পর্ক লাগাও দেখবা তোমার মধ্যে তাকুয়া চলে আসবে আর আল্লাহর ভয় যখন ভেতরে আসবে তখন মানুষ জীবন দিবে গুনা করবে না এই যে আপনারা ওলামায় কেরামের মজলিশে এক দুই ঘন্টা বয়া বয়ান শুনেন আল্লাহকে সাক্ষী রেখে বলেন বিন্দু বিন্দু হলেও কি ভয় অন্তরে আসে না হালকা হলো তাহলে যদি আপনি বছরকে বছর আনেমলা আমাদের সাথে চলেন উঠা বসা করেন কতটা ভয় আসবে দেখেন ওলামা একরামে দেশের মানুষকে আদর্শ মানুষ বানাতে চায় এদেশের একটা মানুষ যেন কারো উপরে অন্যায়ভাবে হামলা না করে মা বাবার সাথে খারাপ আচরণ না করে ওলামা একরাম পায়ে ধরে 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 বুঝায় ভাইয়ের হক আদায় করো বোনের হক আদায় করো কারো উপরে জুলুম করিও না প্রতিবেশীর হক আদায় করো রহমতের নবীর আদর্শ কোরআন দিয়া বোঝায় নবীর আদর্শ মতো তুমি ব্যবসা করো তাহলে কাস্টমারের উপরে তোমার দ্বারা জুলুম হবে না ভাইয়ের সাথে ভালো আচরণ করো চাকরির ক্ষেত্রে সময় ঠিক রেখে তুমি চাকরি করো যদি নবীর আদর্শ মেনে চাকরি করে একটা সেকেন্ড সময় সে ফাঁকি দিবে না গরিবের একটা টাকাও সে অন্যায়ভাবে ডানবান করবে না এজন্যই শুরুতে বলেছি আমত পর্যন্ত ইসলাম যদি এই জমিনে কায়েম না হয় শান্তি হবে না দুনিয়ার সব হলো অশান্তির বেলা একমাত্র শান্তির ঠিকানার নাম হলো ইসলাম আচ্ছা আপনাদের থেকে এক মিনিটে জানতে চাই আমরা যে ইসলাম নিয়ে গর্ব করি আল্লাহ নিয়ে গর্ব করি রসুল নিয়ে গর্ব করি আল্লাহর কোরআন হাদিস নিয়ে গর্ব করি একটু আমাকে জবাব দেন আল্লাহর কোরআন নবীর হাদিস কার উপরে জুলুম করিয়েন না তাহলে এগুলো মানলে শান্তি না অশান্তি কিন্তু যারা চোর ডাকাত অন্যায় করে এরা ইসলাম সহ্য করতে পারে না কারণ বুঝে ইসলাম আসলে চুরি করতে পারবে না ইসলাম কায়েম হয়ে গেলে ডাকাতি চলবে না জুলুম চলবে না গুম খুন চলবে না এজন্য সব দুর্নীতিবাজরা চোর ডাকাতরা জালেমরা চাই ইসলাম না আসুক ইসলাম ইসলাম কত শান্তি কয়েকজন আর সাথে দেখা হয়েছে আগেই সালাম দাও আগে কি সালাম মানে কি হ্যাঁ শান্তি আমি বললাম আসসালামু আলাইকুম সে আমারে জবাব দিল কি আমিও দোয়া করলাম শান্তি সেও দোয়া করলো শান্তি সেখানে অশান্তি আসবে কেন ইসলাম বলে কর্মচারী কাজ করবে ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও কত শান্তি ইসলাম বলে এই স্বামী স্ত্রীর উপরে জুলুম করা যাবে না প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম এত সুন্দর পরামর্শ দিয়েছে আমরা বুঝি না অনেকে বুঝাও মানতে চাই না মানলে তো সারা রাত মোবাইলে গুণা দেখা যায় না কি এই যারা টাচ মোবাইল চালাও যুবক বাবারা বুকে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবি তোর চরিত্রটা পিওর মিথ্যা বললে ঘুমের মধ্যে বোবা হয়ে যাবে ধ্বংস করে ফেললো মোবাইল তোমার আমার চরিত্র লেখাপড়া মানবতা হৃদ্রতা ভদ্রতা সভ্যতা সব শেষ এই মোবাইল মোবাইল কইরা মায়েরে কত গালি দিস তোর কপাল ফুটছে কেন এমনি এই মোবাইল মোবাইল কইরা কত সন্তান মাকে গালি দিস এই মোবাইল মোবাইল করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করেসো এই মোবাইল মোবাইল কইরা কত মানুষ কত ছাত্ররা কত যুবকরা মুরব্বিদের সাথে বেয়াদবি এই মোবাইল মোবাইল করে কত মায়ের টাকা চুরি করছ এই মোবাইল মোবাইল করে বাবার টাকা চুরি করছ তোর মতো চরিত্রহীন আর কে হতে পারে ডাক্তার হবে কিন্তু তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাবি এমন ডাক্তার হয় লাভ কি ঘর বানাইছো যদি থাকতে না পারো সে ঘর করে লাভ কি যদি ব্যাঙ্কে রাখো আর চেক বই যদি না নাও না দাও তা সেই টাকা রেখে কোনো লাভ নাই মুসলমান দাবি করো রে বাবা সুন্দর আদর্শ মানো না তো তোমার এই মুসলমানির দাবির দাম কি এত বিপদ এত বিপদ তো বিপদ কই যাদের কাছে নবীর আদর্শ আছে তাদের কোনো বিপদ না সম্পদ নাই দেখলেই সালাম দিব কত শান্তির দোয়া কাউকে গালি দেওয়া যাবে না মিথ্যা বলা যাবে না কত শান্তি এটা যতদিন হবে না ততদিনে জমিনে শান্তিও আর এটা হওয়ার জন্য আল্লাহর ভয় অন্তরে জমা করতে হবে আর ওই ভয়টা অর্জনের জন্য আল্লাহর প্রিয় বান্দা ওলামাই কেরাম আল্লাহ আলাইদের নজর নিতে হলিয়া কার আল্লাহর ওলি যারা তাদের বন্ধু বানাও বন্ধু হয়ে থাকো এখন অনেকে বলে দেশে কই আছে এক একজনে এক এক তালে কই যাম কয় না হইজা খুঁজা বের কর বাজারে গেছো মাছ কিনবা পচা মাছ আছে না নাই এ মাছ বাজারে দুই নাম্বার মাছ নাই মেডিসিন ওয়ালা নাই তেলের দোকানে যাও ভেজাল ওয়ালা তেল নাই সব জায়গায় ভেজাল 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 এজন্য বাজারে যায় ভেজাল মনে কইরা রাগ কইরা চলে আসছে কেউ খুঁজা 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 ভালোটা নিয়ে আসছে এই দুনিয়ায় সব

মায় মাকে আদা করাইছে চাকরির জীবনে মিথ্যা বলবি না ঘুষ খাবি না মায়ের কথাটা অন্তরে নিয়া কষ্ট করে চাকরি টিকায় রাখে ঘুষও খায় না লক্ষ লক্ষ টাকার বস্তা আসে বলে না আমি টাকার ঘুষ খাবো না চলে যাও আমি ইনসাফের সাথে বিচারের ফয়সালা দিব জুলুম করব না কারো টাকাও নিব না এখনো ভালো মানুষ আছে জন্য দুনিয়াও আছে যেদিন ভালো মানুষ কেউ থাকবে না সেদিন দুনিয়াও নামগ্রহ থাকবে না হারকে দার দিল ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দার আড়ালের মা বোনেরা কয়দিন আর দুনিয়ায় বাঁচবে এখনো সময় আছে তওবা করে নেন ও যুবক বাবা তোমার মতো কত যুবকরা এবার নি পুলিশ বিডিয়ারের চাকরি করে স্কুলে পড়ে কলেজে পড়ে কত যুবক এরপরও এক অক্ত নামাজও সারে না এমন যুবক নাই তুমি আমাকে জবাব দাও তোমার কপালে কার বরদোয়া লাগছে যে তুমি পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক বাজারে দোকানদারি করে নামাজ পড়ে তুমি পারো না কেন অবশ্যই তোমার কপালে কারো বরদোয়া লাগছে তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার এমপি মন্ত্রী অভাব নাই ওসি ডিসি এসপি নামাজই তুমি পারো না কেন তোমার মতো যুবক কৃষিকাজ করে মাঠে ময়দানে নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে বলো তুমি পারো না কেন তোমার উপরে আমার আল্লাহ বেজার গুনার কারণে এখনো সময় আছে তহবা করুক কয়দিন আর মাছ চোখের সামনে শুধু যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘরের বিছানায় যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ এখনো কি তহবা করবা না রে বাবা হ্যাঁ মনের শখ লাগছে জানি মধ্যে মজা আছে সব তো মিটেইছ পার্কে গেলে কি জানি মজা গেছো তো এবার তহবা কর কয়দিন গেল গেলে আরো শখ মিটবে হায়াতের বাকি যত তাও হিসাব করো মন চাইছে কাটবা কেটে ফেলেছো এখনো কি শখ মিটে নাই আরো কতদিন দাড়ি কাটলে সব মিটবে আর হায়াত বাকি কত তাও হিসাব করো এতদিন নামাজ পড়বা না পড়ো নাই এখনো কি সব মিটে নাই আর কতদিন নামাজ বাদ দিলে তোমার শখ মিটে যাবে হায়াতের বাকি কত তাও হিসাব মিলাও মনে চাইছে সারা রাত মোবাইল চালাইয়া গুণা করবা অনেক করছো অনেক এখনো কি সব মিটে নাই আরো কতদিন মোবাইল চালায় গুণা করলে তোমার শখ মিটবে এবং হায়াতের বাকি কত বলো ক্ষমা চাই রাগ করিও না যুবক বাবা মনে চাইছে দুনিয়ার বিভিন্ন গুনাহের যাওয়া। শখ লাগছে দৌড়াইস এখনো কি তোমার শখ মিটে নাই আর কতবার ওই প্যান্ডেলে গেলে তোমার শখ মিটবে এবং এটাও বলো হায়াত আছে কয়েকদিন ভালো মানুষ হঠাৎ করে বুকে ব্যথা ধরতে গিয়া দেখে নাই হঠাৎ ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো মা এই এলাকায় এখনো আছে নামাজ পড়ে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না এমন মহিলা নাই পর্দার আড়ালের মা বোনেরা আপনারা কেন পারবেন না আপনারা তো নবীদের মায়ের মতোই নারী সাহাবাইকেরামদের মায়ের মতোই মা এরে আম্মা জানেরা কেন পারেন না মনের বুঝান আর কাছে তৌবা করেন আর চলবেন না না নামাজ আর মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ বাবাজিরাও তৌবা করেন আর আল্লাহর বিরুদ্ধে যাবেন না আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া যদি নামাজ আদায় করে আপনি কেন পারবেন না ও যুবক বাবা ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এমপি হও মন্ত্রী হও চেয়ারম্যান মিম্বর ও সি ডিসিএসপি যাই হও এখনো সময় আছে আদর্শবান ডাক্তার হইও আর পৃথিবীতে শ্রেষ্ঠ আদর্শই হলো মদিনাওয়ালা রসুলের আদর্শ নবীর থেকে পবিত্র আদর্শ আর কোথাও নাই নবীর আদর্শ পাক আর বাকি সবার আদর্শ নাপাক ঠিক আব্রাহাম লিংকনের আদর্শ নাপাক মাউসে দুনের নাপাক লেনিনের আদর্শ নাপাক কালমারসের আদর্শ নাপাক একমাত্র রাহমাতুল্লিল আলামিন এর আদর্শ পাক অতএব অনুরোধ করি নবীর আদর্শ মানিয়া ডাক্তার হন ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও আল্লাহর কাছে তওবা করো মনে মনে বলো হে মালিক জীবনে কত সব মিটাইয়া গুণা করছি আর করব না আর মা বাবারে কষ্ট দিব না বেয়াদবি করব না দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া আলেম ওলামার দোয়া নিয়া চলব পাঁচ অক্ত নামাজ পড়ব আর দাড়ি কাটব না বেপরদায় চলব না আল্লাহ আমাদের সবাইকে তওবা ওয়ালা জীবন দান করেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا আল্লাহুম্মা ইন্নাকা আফউউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না আল্লাহুম্মা ইন্নানা নাসআলুকা রিযওয়াকা ওয়াল জান্নাহ ওয়া না'উযু বিকা মিন সাকাতিকা ওয়াল নার ইয়া আল্লাহ এই মাহফিল কবুল করে নেন আয়োজনকারীদের কবুল করে নেন আয় আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন দান সৎকারীদের কবুল করে নেন পর্দার আড়ালের মা বোনদের কবুল করে নেন সন্তানগুলো দিনদার বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়া বিধান করেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুনা থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন প্রবাসে যারা আছে হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ যারা ব্যবসা চাকরি করে বরকত বাড়ায় দেন অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ তালা কুদরতের দ্বারা ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সবার দাম্পত্য জীবন সুখময় করে দেন আয় আল্লাহ উলামায় কেরামদের এক বানায়া দেন বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন আয় আল্লাহ সুন্নতওয়ালা জীবন দান করেন নবীর রওজা বাইতুল্লা জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ মুখানে ফেরে বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলিছি জানি না কার মা কার বাবাও নাই আয় আল্লাহ মেহরবানি করে তাদের কবর জান্নাত বানায়া দেন আল্লাহ আয়া আল্লাহ লম্বি আয় কারাম সাহাব আয় কারাম সুহাদ আয়কারাম আউলি আয় দের মাকাম জান্নাতে বারায়া দেন আই আল্লাহ যাদের মা বাবা মুরব্বিরা বেছে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ বানায়া দেন আয়া আল্লাহ দীর্ঘ ন্যা খায়াত দান করেন দীর্ঘ ন্যা দান করেন দীর্ঘ ন্যায় দান করিল দিলের ন্যাকাশা পূরণ করে দেন আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমা দেন আয় আল্লাহ সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন আওয়াজে কথায় রুহানিয়াত স্পষ্টতা রব বাড়ায় দেন আয় আল্লাহ হিম্মত শক্তি সাহস বাড়ায় দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ আমাদের দোয়া নবীজির মোহাব্বতে কবুল করে নেন বাইতুল্লাহ নবীর রওজা জিয়ারতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ পরশ হিংসা দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন নবীজির محبتে আমাদের দোয়া কবুল করে নেন ও সল্লাল্লাহু তাআলা আলা খায়ের মুহাম্মদ আলিহি ওয়া আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার কেউ সামনে দাঁড়াবেন না মুসাফার জন্য কেউ সামনে দাঁড়াবেন না আল্লাহর